দীর্ঘ 17 বছর পর টটেনহামের শিরোপা খরা ঘুচল। Tottenham new champion of Europa League 2025। Tottenham premier লিগে প্রায় রেলিগেশন জোনে থেকে শুধু কি ইউরোপা লীগ চ্যাম্পিয়ন হলো? সাথে বাড়তি পাওনা হিসেবে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে কোয়ালিফাই করলো এবং ইন্টার মিলান ও পিএসজি এর মধ্যে যে চ্যাম্পিয়ন্স লিগ জিতবে তাদের সাথে খেলবে উয়েফা সুপার কাপ। এবার ম্যাচ নিয়ে একটু কথা বলি। ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেড 65% বল পজিশন রেখে টোটাল 14টা শট, তার মধ্যে 3টা শটস অন টার্গেট। কাগজে কলমে ম্যানচেস্টার ইউনাইটেড এগিয়ে থাকলেও গোলের খাতা ছিল শূন্য। টটেনহাম গোলের খাতা খুলে 1-0 গোলে ম্যানচেস্টার ইউনাইটেডকে হারিয়ে ইউরোপা লীগ চ্যাম্পিয়ন হলো। এর সাথে এশিয়া মহাদেশের সুপারস্টার হেইং মিন সন এর 32 বছরের শিরোপা খরাও ঘুচল। আমার মনে হয় ম্যানচেস্টার ইউনাইটেড যে একাদশ নিয়ে আজ টটেনহামের এগেনস্টে ম্যাচটা শুরু করলো, সেখানেই তারা প্রথমে হেরে গিয়েছে। গার্নাচোকে বেঞ্চ করে মাউন্টকে কেন, ডিয়াগো ডালোট কেন নয় শুরুর একাদশে, কোবি মাইনোকে কেন 88 মিনিটে সাব করা হলো, 80 মিনিটের আগে কেন নয়? আমাদ দিয়ালোর অতিরিক্ত স্কিল দেখানোর চেষ্টা শুধু সময় নষ্ট করেছে। লুক শো কেন শুরুর একাদশে? এসব প্রশ্ন মনে উকি দিলেও আর লাভ নেই, খেলা শেষ। অভিনন্দন Tottenham, new UEFA Europa League champion.